সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আমি মৌ, আমি চলে এসেছি আমার জুওলজি সাবজেক্টের জন্য কি না জানি না, বা আমার এই ছোট্ট ছোট্ট পশু পাখি বিভিন্ন রকম যে কীট পতঙ্গর উপর ভালোবাসা কিনা জানি না, আমি মানে আমার পেছন পেছনে ঘুরে বেড়ায় সমস্ত। দেখো তোমরা বেঙ্গু, প্রজাপতি, তারপরে বিড়াল, তারপরে আছে পাখি টাকি তো আছেই। দেখো সহস্র প্রতিভা মিলিপেডস, আর এই যে কেন্ন, প্রত্যেকটাই।
দেখো ছানার জলের মধ্যে আমি এটা মিশিয়ে নিয়েছি। শ্যাম্পু দুটো পাতাতেই হয়, কারণ আমি পাতাই ইউজ করি কেন জানো? এবারে যদি বড় শ্যাম্পু পাতা নিয়ে মানে শ্যাম্পু রেখেছো তো <clears throat> এখন তো জন্টি কলকাতায়, জন্টি যে বাবা বাবা কত যে ইউজ করে, মানে সে কিছু তার মাথার ঠিক নেই, এবারে এক গাদা দিয়ে দিল, এই ভীষণভাবে নষ্ট হয়। ওই জন্য আমি পাতা ছোটো ছোটো স্যাশে রেখে দিয়েছি, যা যেটা দরকার যতগুলো লাগে নিয়ে নেয়। তো আমার এখানে দুটো স্যাশে লাগে, আরেকটা হলে ভালো হতো, তো বেশিক্ষণ সময় নেই, ওই দুটো স্যাশে দিয়েছি, তাতেই যা ছাড়বে ছাড়বে। আর এই দেখো চায়ের লিকার পাতাটা ফেলে দিয়ে এই জলটা রেখেছি, এটা দিয়ে আমি লাস্ট চুলটা ধুয়ে নেবো, কারণ মেহেন্দি করি, মেহেন্দির রঙটা একটু শ্যাম্পু করলে ফেড হয়, তো সেটাকে মেনটেন করার জন্য আমি এই যে চায়ের পাতা <clears throat> যে জলটা, মানে অ্যাকচুয়ালি চায়ের পাতাগুলো দিয়ে দিচ্ছি গাছে, তারপরে এই জলটা দিয়ে আমি লাস্ট যে রিন্স করবো, জলটা যে ধোবো মাথার চুলগুলো, এইটা দিয়ে আমি ধুয়ে নেবো লাস্ট, একদম এটাই। চলো, আর তারপরে করে আমি তখন যাবো, তখন দেখাবো কীরকম হচ্ছে চুলটা, কীভাবে আসছে, আমি তখন তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাই। দেখুন বেঙ্গু চলে এসেছে, এই যে অনেক দিন আপনাদের সঙ্গে ওদের দেখানো, ওর দেখা হয়নি। রোজই অফিস থেকে আসার পর, আমি আসার পরই ও আসে বেরিয়ে। আর ওদিকে ওই যে আমি এখানে চলে এসেছি বলে হাঁসুগুলোর অবস্থা দেখুন, এই দেখুন বেঙ্গু চলে এসেছে। বেঙ্গু সোনা, ও বেঙ্গু সোনা, বেঙ্গু সোনা, দেখুন কেমন সবুজ হয়ে গেছে। আসলে গাছের মধ্যে থাকে, ওই গোলাপ গাছগুলোর মধ্যেই থাকে বলে পুরো সবুজ অবস্থাটা দেখুন কি অবস্থা, দেখেছেন? ও বেঙ্গু, দেখো ভোলা মাছের ঝালের মশলাটা এই জায়গায় এসেছে। তো এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, অল্প করে একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। আচ্ছা, এবারে যেটা দেব, কাশ্মীরি লঙ্কাটা দিয়ে একটু নাড়ার পর সব কিছুই আমার দেওয়া হয়ে গেছে। তো এবারে যেটা দেব, এটা আমি দিয়ে দিলাম আমার সর্ষে বাটা গোলা জলটা। শুধু সর্ষে বাটা গোলা জলটা দিলে হবে না, তার সঙ্গে আর একটু জল দেবো, আর একটু জল দেবো, একটু নেড়ে নিই সর্ষেটা, দিয়ে এর মধ্যে আরেকটু জল দিয়ে দেবো। দিলে পুরোপুরি জলটা ফুটে উঠলে এই যে ভাজা মাছগুলো ওর মধ্যে অ্যাড করবো। তো অলরেডি ফুটে গেছে, তো এর মধ্যে জল দিলাম, তেল ছাড়ার পর জল দিয়ে দিলাম। এইটা ভালো করে ফুটে যাক। অলরেডি জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো।
সাবধানে দিতে হবে। মাছগুলো দিয়ে দিই, তারপরে শেষের সময় আসছি। ভোলা মাছের যে সর্ষে বাটা দিয়ে তরকারিটা আমার রেডি হয়ে গেল। তো ভালো থেকো, আজকে যা যা ডিনার হলো সবই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। বাই। ফুলেছে, এই আঙুলটা দেখলে বুঝতে পারবে, দেখছো এই আঙুলটা দেখুন হয়ে আছে, আর ওটা একবারে ফুলে একবারে অবস্থা খারাপ। যাই হোক, চলতে হচ্ছে, যেতে হবে। তো পা দেখালাম বলে কিছু মনে করো না, সরি। এই যে এইটা একটা ছায়া পড়ে যাচ্ছে, এইটা, এই দেখো এই আঙুলটা এইখানটা, যে এই আঙুলটা, এই আঙুলটা জাস্ট এখান থেকে এই পেছনটাও ফুলেছে। উফ, আর বলো না, মট করে একটা শব্দ হয়েছে জাস্ট, আমি ধরে টেনে একবারে দরম করে আটকে দিয়েছি। আমিও তেমনি একবারে ধরলাম, ধরে আটকে দিলাম একবারে, হয়ে গেল। হুম।